বলতে পারবো কতটা ভালো হয়েছে আপনাদেরকে অবশ্যই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যাক, বেশি কথায় না যায় আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে।
আদা রসুন জিরে কাঁচামরিচ
আজকের আজকের রান্না হচ্ছে ডাল দিয়া পুঁই শাক। তো প্রথমে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, তারপরে এখানে বাড়ছে কি কি আদা, রসুন, জিরা, কাঁচামরিচ।
কাঁচামরিচ।
এবার দিয়ে দিচ্ছে কড়াইতে। তেলটা কিন্তু আগেই গরম করে পেঁয়াজগুলো ভেজেছে। তারপর দিয়ে দিচ্ছে লবণ।
এই তো
আমাদের রেসিপি আপনাদের কিরকম লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে। আপনারা অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করেন, যার কারণে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডালগুলো ভিজিয়ে রেখেছিল, এখন দিয়ে দিচ্ছে ডালগুলো মশলায়। এবার ডালটাকে ফুটতে দিবে। লবণ দিছো?
হুম।
স্বাদ মতো লবণও দিয়ে দিছে। এই যে হালকা একটু পানি দিয়ে ডালটাকে কষিয়ে নিয়েছে মশলায়। এখন শাক দিয়ে দিবে। আমার আম্মুর এই তরকারিটা কিন্তু গরুর মাংসের থেকেও বেশি মজা হয়, বিশ্বাস করেন কিনা জানি না। আমার আম্মু যে প্রসেসিং এ রান্না করছে ঠিক এভাবে রান্না করে দেখবেন, মানে আপনার গরুর মাংস দিয়ে আপনি কতটুকু ভাত খেতে পারবেন জানি না, বাট এটা দিয়ে 100% এক প্লেট ভাত খেতে পারবেন অনায়াসে, এতটা বেশি মজা হয়। আর এই যে এত শাক দেখতেছেন না, এগুলো সব গলে একদম অল্প হয়ে যাবে। সুন্দর করে ঢেকে দিবে। আজকের রান্নায় আপনারা কি কি রান্না করলেন আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
এটাকে ঢেকে দিতে হবে। এই যেটাকে সুন্দর করে ঢেকে দিচ্ছে। এবার এটাকে হতে দিব। এই যে প্রায় শাক হয়ে আসছে। এই তো হয়ে গিয়েছে। দেখুন কতটা, আসলে খেয়ে বলতে পারবো কতটা ভালো হয়েছে। আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। তো ভালো লাগলে like, comment, subscribe. Thank you.